যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন কারো ক্ষতি হবে তার থেকে দূরে সরে যান এই তো কথা আচ্ছা সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে চলো তুমি দশটা লাও তুমি পাঁচটা লাও তুমি এটা লাও সবাই মিলে সরকার করব বিজেপির বিরুদ্ধে কই করবে তার বেলাই করবে না শুধু আমাদের ভোট নেবে বলো তাতেই প্রতিবাদে সংরক্ষণ ও বিসির নামে যে সংরক্ষণ আজকে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি পেত সেটা যে বন্ধ হয়ে পড়ে আছে সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস আপনারা জানেন কি জানেন এটা তো বলতে ভুলে গেলাম টাইম পেচ্ছি না মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরে একটা লাইন থাকে ভাঙর বিধানসভাতে সমাবেশ করতে কি বলবেন এত বড় সমাবেশের মাধ্যমে কি দাবি জানাতে যায় সাধারণ মানুষের উদ্দেশ্যে 2013 সাল 14 সাল থেকে অকাবলি আমি লড়ছি কিন্তু আজকে সাতাত্তর বছর টুকটা খেয়েছে এবারে কেন্দ্র সরকার পুরো খাবার প্ল্যান করছে তাই ভাঙর বিধানসভা নয় ভাঙর থেকে ভাঙর আহলে সুন্নাতুল জামাতের যে ইউনিট আছে তাদের পরিচালনা এই জনসভা ডাক দেওয়া হয়েছিল সেখান থেকে একটাই মেসেজ দেবো সংবিধান বিরোধী যে কাজ করবে সে দেশের প্রাইম মিনিস্টার হোক আর দেশের বড় পিস সাহেব হোক আর মুক্তিসব ধর্মগুরু হোক যেই হোক এমনকি আব্বাস সিদ্দিকী হলো সংবিধানের উপরে কেউ না উনিশশো সাতচল্লিশে দেশ যখন সংবিধান তৈরি হয়ে গেছে সেই জায়গাতে বলেছে যেটা যেভাবে ছিল মসজিদ মসজিদ মন্দির মন্দির যেটা যা ছিল সেটা থাকবে এটা নিয়ে কোনো ভাঙা ভাঙি এলিয়ে নিজেদের মধ্যে বিভাজন করা চলবে না এটা কেন্দ্র সরকার করতে চাইছে জাতি ধর্ম বর্ণ নির্বি মুসলিম অমুসলিম সবাইকে এক হয়ে কেন্দ্রীয় সরকার যে দেশকে ক্ষতি করছে তার বিরুদ্ধে আমাদেরকে এক হতে হবে চলবে অন্যায় যতদিন না খতম হবে ততদিন ন্যায় এর আলো সত্যের লড়াই চলবে গত চার বছর ধরে অকাপ নিয়ে সংসারে যখন শাসক দলের এছাড়ে নাজিম হক বার নিয়ে তিনি এটাই তো দুর্ভাগ্য আমি তো বললাম গত সাতাত্তর বছর করে খেয়েছে আজকে রাজ্য কেন্দ্র সরকার এই রাস্তায় হেঁটে পুরোটা লিখে লিখে সব ঝেড়ে শেষ করে দিতে চাইছে এটা তো আমাদেরও দোষ আছে আমরা বিশ্বাস করেছি যাকে সেই ক্ষমতায় যে আমাদেরকে ছুরি মেরেছে আর বিশ্বাস নয় নিজেদের পায়ে নিজেরা তৈরি নিজেদের ক্ষমতা তৈরি করো নিজেদের ক্ষমতা তৈরি করো সেকুলার কাকে বলা হয় দেশের প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে একটা বিশেষ সম্প্রদায়ের হচ্ছে ঠিক আছে হোক আমাদের আপত্তি নেই কিন্তু তার উপমুখ্যমন্ত্রী উপপ্রধানমন্ত্রী কেন করতে পারছেন অন্য সম্প্রদায় থেকে তাকে সেকুলার বলা হয় এই সেকুলারের নামে যারা ভণ্ডমি করেছে এদের থেকে দূরে থেকে নিজেদের ঐতিহ্য নিজেদের সংবিধান যেটা রাইট দিয়েছে বাঁচাবার নিজেদের ঘরে আগিয়ে আসতে হবে কল্যাণ মধ্যে গ্লাস ব্যাঙ্ক আউল কাটলো কিন্তু ঘটাঘটি সময় তাদেরকে দেখা যায় না

আমি একটাই কথা বলবো যেন একটা ভাই সাজানো নাটক চলছে তারপরেও বলবো যদি কোনো সমাজের ওপরে কোনো নির্দোষ ওপরে বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয় জুলুমের পক্ষে কখনো আমরা দাঁড়াবো না জুলুম জুলুম কিন্তু ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে আমাদের সাহেব ফোন করাতে নাকি বন্ধ হয়ে গেছে বাংলাদেশ একটা ছোট্ট দেশ এরভাবে জুলুম হচ্ছে বলছেন তাহলে সেটাকে রুখতে পাচ্ছেন বন্ধ করছেন না কেন এ যেন একটা নাটক চলছে ওইটাকে দেখেই একটা অন্য রাজনীতির গেম কেন বারবার পাকিস্তান পাকিস্তান বলতো পাকিস্তানদের বলতে পারছে না এবার বাংলাদেশ বলে ভোটটা নেবে ভারতবর্ষের চরম চরমের মধ্যে আজকে পশ্চিমবাংলার কিসলমানদের যদি পারতো তাহলে পশ্চিমবঙ্গে অকাব সম্পদ কোন ধ্বংস হচ্ছে কেন আমি তো বললাম টিবু সুলতানের সন্তানদের কবরস্থান কালী কালীঘাটের পাশে সেখানে কবরের ওপরে দোকান টুকান তৈরি হচ্ছে এরকম হাজারো কলকাতা অকাব সম্পত্তি নষ্ট হচ্ছে দেখুন আমাদের সবাই লুটবে কেন দোষ আমাদের আমরা সবাইকে অকাধ বিশ্বাস করি সব ছেড়ে দিই আরে কিছু রাখ সব ছেড়ে দিয়ে আমাদের বড়ো অপরাধ হয়েছে রাজ্য সরকার বিরোধী করে কী করবে বিরোধী করলে জানতে পারে ড্রামা করছে রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন ওনার বিরোধীর একটাই রাস্তায় চৌদ্দ চৌত্রিশটা এমপি যেন যেদিন বিল পাসের জন্য ডাকবে বা কিছু আলোচনা তারা যেন যে প্রকাশ্য বিরোধী করে এবার কংগ্রেসের পুরো দেশে যেখানে আছে আরও যার যে দল আছে বামেদের যেখানে আছে সববার বিরোধী করা দরকার অকমার হওয়া বা রাস্তায় নেবে আন্দোলন করা এটা করতে পারবে কেন ওনারাও তো কম বেশি অকাপের সম্পদকে ঝেড়ে রেখেছে তথ্য আমার কাছে রয়েছে কাগজপত্র সব কিন্তু সময়ের অপেক্ষায় তথ্য ধরে বলতে পারলাম না ভারতবর্ষ একটা গণতান্ত্রিক স্টেট এই স্টেটের ক্যাবিনেট মিনিস্টারে একটাও মুসলিম মিনিস্টার এর জন্য আপনি কি বলবেন এর জন্য আমি নিজের কপাল বলবো আমার কম আমার কম বিজেপি রুকার জন্য এনাকে সাপোর্ট করে অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরও কাউকে সাপোর্ট করে আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন তার ক্ষতি হবে তা থেকে দূরে সরে যান এই তো কথা আচ্ছা সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে চলো তুমি দশটা লাও তুমি পাঁচটা লাও তুমি এটা লাও সবাই মিলে সরকার করবো বিজেপির বিরুদ্ধে কই করবে তার বেলায় করবে না শুধু আমাদের ভোট নেবে বলো তাতেই বলতে আমাদের আজকে সমাবেশ হচ্ছে অকাপ বিল কেন্দ্র সরকার যে অকাপ বিলের নামে যে অকাবকে পুরুল উঠতে চাইছে তার প্রতিবাদে সংরক্ষণ নামে যে সংরক্ষণ আজকে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি পেতো সেটা যে বন্ধ হয়ে পড়ে আছে সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস আপনারা জানেন কি জানেন এটা তো ভুলে গেলাম টাইম পেয়েছি না মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরের একটা লাইন থাকতো যে মার্কশিট হয় সেখানে কোরআনের নম্বরের মার্কশিটটাকে থেকে তুলে দিয়েছে অর্থাৎ মাদ্রাসার শিক্ষা থেকে কোরআনকে বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার বললেই তো বলবো উনি টিএমসির বিরুদ্ধে আরে সত্যটা উনি কোরআনের বিরুদ্ধে প্রশ্ন নয় আর আমার কোরআনের বিরোধী করছে আমি বলছি যারা ভালোবাসার সংগঠনের দায়িত্ব আছে আমি তো হাল শূন্যতল জামাত চালি সবাই রিকোয়েস্ট করছে বারবার বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমান যে বাইজিদা মি সাহেব তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন কেন আমি কথা বলিনি কমকে অনেক বুঝিয়েছি আমি যা বলার তো বলে দিয়েছি নতুন করে কি বলবো কিন্তু ইমানি দায়িত্ব মনে হয়েছে যে আজকে অকাফকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান যদি পার্থক্য পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারত থেকে মুছে দিতে চাইছে কেন্দ্র সরকার অবশ্যই অবশ্যই তো যদি কেউ অন্যায় করে জুলুম করে এক বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর থাকবে কতদিন রাখবেন একদিন যখন এই জলামুখী ফাটবে তখন যেমন শূন্য হয়েছে আপনাকে দেবে আপনি চৌত্রিশটা এমপি পেয়েছেন কে দিয়েছে জনগণ দিয়েছে তো আরে আপনি নিজে স্বীকার করেছেন মুসলমান গত তার আগের আপনি নিজে স্বীকার করেছেন তাহলে এবারে অখাবের বেলায় আপনি বিধানসভায় কিংবা লোকসভায় গিয়ে সেখানে আন্দোলন করার মতো করুন কেন কেন্দ্র সরকার যে বিল বেলবিট করছে ওটা সংবিধানের বিরুদ্ধে আপনি সংবিধানকে বাঁচাবার জন্যই কথা বলুন না এটা দল বলতে পারবে দলের মিটিং আলোচনা obviously আমার জন্য করছে বলুন আর কে কি বলছেন তারা কথা বললে পরে ভাই টিকিট পাবে না দিদিমনি টিকিট দেবে না কারণ দিদিমণি ওয়াকফের পক্ষে নয় তো শুধু ওয়াকফ বলে ভোটটা শুধু নিয়েছে আমাদের থেকে এখানে সুখিত সন্দেহ হয়েছে 2021 কি আপনাকে দেখা যাবে আমি দোয়া করছি আমি দোয়া করছি আল্লাহ 可以可以